মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ঈদের সকাল, অনেক সকালবেলায় উঠেছি, প্রায় 5:30টার দিকে। চান করে রেডি হয়ে গেছি, মাইশাকে চান করিয়ে ওর চুল শুকিয়ে ওকেও রেডি করে দিয়েছি। ওই যা হয় লাস্টে বেলায় কিছুতেই ওর পছন্দ হয় না, কিছু একটু নিজে সাজবে, তারপরে ছেড়ে দিলাম। তারপরে ওই যে লিপস্টিকটা খানিক লাগিয়ে নিলে ওর যেন শান্তি। আসলে সাজতে পছন্দ করে, কিন্তু সাজার আর সুযোগ হয়ে ওঠে না, তবে যখন সুযোগ পাই খুব মজা করেই সাজে। তো এই যে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। আমাদের ঈদের নামাজ হচ্ছে 8টা থেকে, তাই এখন 7:30 মতো বাজে, বেরিয়ে পড়েছি। দুটো ফ্যামিলি মিলেই যাব, যে মাইশার বন্ধু তাদের সাথে। তো আমাদের আগের দিনে মানে কালকে তোমার মসজিদের নামাজের টাইম যখন দেখছিল তখন কিছুতেই দেখাচ্ছিল না। তখন ওরা গিয়ে মৌলভী সাহেবকে জিজ্ঞেস করে, মানে মসজিদে গিয়ে তখন আবার বলে যে এখানে কি করে টাইম দেখতে পাবে, এখানে তো নামাজ হবে না, এই নামাজটা এবারে চেঞ্জ হয়ে গেছে। তখন এবার ওয়েদারও ভালো আছে, ওই যে ওরা চলেও এসছে। তো মৌলভী সাহেব বলেছে যে এবার তো ওয়েদার ভালো আছে, তাই নামাজটা এবার মাঠে গিয়ে হবে। তো অনেকটা জায়গা জুড়ে অনেকটা মসজিদের লোক নিয়ে নামাজটা হবে। তো এই বললো। তো আমাদেরকে বাড়ি এসে যখন আমাকে বলল যে তুমি কি যাবে নামাজ পড়তে এতে, তো ওই সুযোগ কি ছাড়া হয়? তা এখন আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি ছেলেরাই যায়, তাই না? কোনো দিন যাওয়ার সুযোগ সুবিধাই হয়ে ওঠেনি। তো আমি যখন শুনলাম তখন বললাম হ্যাঁ হ্যাঁ যাব। তখন কখনোই তো এই নামাজটা পড়িনি, আর যেখানে যেরকম হয় তাই না। এখন আমাদের দেশেও হয়তো অনেক জায়গাতে নামাজ পড়ে, কিন্তু আমরা তো কখনো যাইনি, আর সেটা নিয়ে আক্ষেপও কিছু নেই। যেখানে যেমন, এখানে যখন সুযোগ আছে সবাই নামাজ পড়তে যায় ছেলে মেয়েরা, তখন আমি বা কেন নয়। তো এই ভেবে আমি যখন মাইশার বাবাকে বললাম হ্যাঁ হ্যাঁ যাব, তো আমরা দুই পরিবারে ভাবলাম যে একসাথেই যাব। তো যাই হোক, ওর মায়ের একটু মানে ছোটো বাচ্চাটার একটু শরীর খারাপ ছিল, তাই ও আর আসেনি। তো যেখানে নামাজটা হচ্ছে সেটা সিটি থেকে একটু দূরে, মানে একটু বেরিয়ে, ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা একটা প্লেগ্রাউন্ড। তো সেইখানেই তোমার খেলার মাঠে বড় জায়গা, তো সেইখানেই নামাজটা হবে। তো পৌঁছেও গেছি আর কি। তো এই নামাজটা আমার কাছে একটু অন্যরকম। অ্যাকচুয়ালি আগের বছর তো নামাজ পড়েছি ঈদ বকরিতে, সেটা মসজিদ, আর তখন আবহাওয়াটা একটু খারাপও ছিল, চারিদিকে বড় প্রচণ্ড ঠান্ডা ছিল। এইবারের আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মানে ঠান্ডা নেই তা নয়, ঠান্ডা আছে, কিন্তু বেশ ভালো আর কি।
তো ওদেরকে নিয়ে আর কি আসা। তো এই যে ওর মা এলে হয়তো ভালো লাগতো, নিদিনের মা, কিন্তু ও আসতে পারেনি, তবে আমরাই চলো, যার যতটুকু আছে আর কি। ও কাল থেকে অনেকটাই ওর ইচ্ছে প্রকাশ করছিল কয়েকদিন যে হ্যাঁ যাবো চলো একসাথে। মাইশা বড় খুশি, সকাল থেকে উঠে একটুও বিরক্ত করেনি। যখন উঠিয়েছি খুব খুশি হয়ে উঠে চান করে, এত সকালে ঠান্ডার জায়গা বাচ্চাদেরকে চান করিয়ে নিয়ে আসাটাও বড়, কিন্তু সব কিছু টুকটুক করে শুনেছি। এই যে জায়নামাজটা বিছিয়ে বসে পড়েছি, ওরাও বড় লক্ষ্মীর মতো বসে আছে, খুব একটা বিরক্ত করছে না। এখন লোক আসতে শুরু করেছে, এখনও পুরোপুরি ভর্তি হয়ে যায়নি। এই যে ওদের গিফটও চলে এসছে। জানো এখানে একটা মজার জিনিস হচ্ছে যে যখন ঈদের নামাজ পড়তে আসার সময় অনেক মহিলারা খেজুর নিয়ে আসে, বাক্স বাক্স, আর সবাইকেই দেয়। তারপরে ছোট বাচ্চাদের জন্য এরকম গুডি ব্যাগ করে গিফট নিয়ে আসে, অনেকে চকলেট দেয়, অনেকে আবার টাকাও ঈদি হিসাবে দেয়। তো ওটা নিজে নিজের ভালো লাগা বাচ্চাগুলোকে দেয় আর কি। তো ওই গুডি ব্যাগগুলো পেয়ে ওরা খুব খুশি আর কি। যা হয় বাচ্চা মানুষ তো, দেখেছো কত ছোট ছোট বাচ্চা। এখানে তুমি সব জায়গায় সবচেয়ে মজার বিষয় হচ্ছে নামাজ পড়তে গেলে ছোট বাচ্চা বলে কেউ ভয় পাওয়ার কিছু নেই যে কাঁদবে, কেউ বিরক্ত হবে। এখানে প্রত্যেকে ছোট ছোট 3 মাস 4 মাসের বাচ্চা নিয়েও নামাজ পড়তে যাওয়া হয়। আর এখানে কি বলো তো, দেখবে মসজিদের পিছনে একটা প্লেগ্রাউন্ড, শপিং মলের মধ্যে বাচ্চাদের জন্য আলাদা করে খেলার জায়গা। তুমি বাস ট্রেনে যেখানে যাবে সব কিছু আলাদা করে দে। কোনো একদিন তোমাদেরকে লোকাল বাসে দেখাবো যে বাচ্চাদের প্যারাম নিয়ে ওঠার জন্য কি সুন্দর সুযোগ সুবিধা রয়েছে। তো এই জন্য এখানকার মহিলা সবাই একা একা যেহেতু থাকে, এমন নয় যে বাচ্চাটা কারো কাছে দিয়ে আসবে, তাহলে আর হয়তো নিজেদেরও আসা হবে না, যার কাছে রেখে আসবে তারও। তো এরা সব সময়তে বাচ্চা ক্যারি করে যেখানে যায় শপিং করতে, বাজার করতে, নামাজ পড়তে। এটাই একটা মজার বিষয়। তো সবাই যেহেতু নিয়ে আসে নিয়ে যায়, তাতে কারো কোনো বিরক্তিও নেই। তো এই যে আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে, এই মাঠের পিছনটা ভর্তি হতে শুরু করেছে। ছেলেদেরটা সামনের দিকে, মানে আমার কাছে এত লোকের নামাজ সত্যি কথা বলতে প্রথমবার, মানে এরকম খোলা মাঠে নামাজটাও যেমন প্রথমবার, তেমনি এত লোকের মাঝখানেও নামাজটা প্রথমবার। শেষ দিকে তো পুরো ভর্তি হয়ে গেছিলো, অনেক লোক হয়ে গেছিলো। তো এই যে এরা আর কতক্ষণ বসে থাকবে, তাই ওরা খেলতে শুরু করেছে। প্রথমে বসেছিল, ওই যে পাশের বাচ্চাগুলোকে খেলা দেখে ওরা তখন খেলতে গেল। তো ঠিক আছে, সামনেই তো একটু খেলে নিক আর কি।
এত লোকজন দেখে মানে সত্যি ঈদের নামাজটা আমার খুব ভালো লাগছিল। কখনো আগে এইভাবে তো ঈদ কাটাইনি, বাড়ির মধ্যে নামাজ পড়ে তারপরে তখন সে বাড়ির ঈদ তার একটা মজা আলাদা, এখানকার একটা আলাদা। তবে হ্যাঁ, এই পরিবারের সাথে আমাদের যখন থেকে পরিচয় আর যত বন্ধুত্বটা দিন দিন বেড়েই চলেছে, সত্যি কথা বলতে আর অতটা বিরক্ত লাগে না। তখন মানে সুখে দুঃখে সব সময়তেই আমরা আমাদের সবাই সবাইকে যাই, ওরা আসা যাওয়া তো বেশ সব কিছুতেই আমাদেরকে দেখতে পাবে আর কি একসাথে। আজকে এই যে নামাজটাও শেষ হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাব ওদের বাড়ি। তো এখন ওরা আগে থেকেই বলেছিল ওদের ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ ওর দিদির বাড়িতে যাব করে এই নেমন্তন্ন। তো রাতের খাবারটা ভেবেছিলাম যে আমাদের বাড়িতে হবে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে আর মনে হচ্ছে আজকে আর হবে না। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। ভালোই লাগলো আজকের এই নামাজের অভিজ্ঞতাটা, তো খুবই ভালো গেল আমার। তো এই যে এটা হচ্ছে কি জানো তো, এইটা হচ্ছে এই ডেনভারের কুরিয়ার সবচেয়ে বড় মানে মেন সেন্টার যেটা বলা যায়, যে যেখান থেকে যাই জিনিস আসুক না কেন এখানে প্রথমে, তারপরে তখন এখান থেকে ভাগ হয়ে চলে যায়। তো এই জায়গাটা যখন দেখছিলাম আর ওরা বলছিল যে এইটাই মেন কুরিয়ার সব জায়গা থেকে, তখন আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো আমার কুরিয়ার বক্সটাও হয়তো একদিন বা এক রাত এইখানেই ছিল, তারপরে হয়তো আমার বাড়ি পৌঁছেছে। তো এই যে এদের বাড়ি চলেও এসেছি। তো এসে যেটা আমার প্রথম কাজ হয়, তখন ওরা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেয় যে আমার খুবই ভালো লাগে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফলগুলো ছাড়া সব কিছু ঘরে বানানো। এই কুকিজগুলো কি বলবো, আমি তো প্রথমে কেনাই ভেবেছিলাম, তারপরে যখন কথা বললাম, খাচ্ছিলাম, খুব ভালো লাগছে এই কেক, তখন বললো সব ওরা নিজে ঘরেই বানিয়েছে। এদের কি বলো তো, আমাদের যেমন পায়েস, সামাই, লাচ্চা এটা ছাড়া ঈদ হয় না, তেমনি ওদের কুকিজগুলোও কিন্তু মেন, এরা ঈদে এটা বানাবেই। তো সেই জন্য ওদের হয়তো ছোটোবেলা থেকে এটাই কালচার, বানিয়ে বানিয়ে এত সুন্দর বানিয়েছিল, খেতেও যেমন ভালো হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছিল। দেখে হঠাৎ করে মনেই হবে না যে ঘরে বানানো, তবে খুব সুন্দর করে বানিয়েছিল। তো যা হয় খেতে খেতে আমাদের গল্পের তো আর শেষ থাকে না। আর ওই যে পুচকুটাও বড় খুশি হয়, সে আমার বাড়িই যাক আর ওর বাড়ি আমরা আসি। আর এই দুই দিদির চাপে তো বেচারি ব্যস্ত। তো আমরা খেতে গল্প করতে অনেক দেরি করে ফেলেছি। তারপরে মানে মাইশার বান্ধবীর যে পিসি আছে তার বাড়ি এখন লাঞ্চ করতে যাব, তখন আগে থেকে নেমন্তন্ন করা ছিল। তো ওই ওরা এতবার ফোন করতে করতে সেই 1:30 মতো বেজে গেছে। তো এই যে এসে একদম আমাদের জন্যই অপেক্ষা করছিল, খাবার দাবার নিয়ে রেডি। তো আমরা এসেই পড়েছি, তো এসেই খাওয়া আর কি।
তো এদের অনেক ধরনের ব্রেড ছিল, তারপরে ওদের খাবার দাবার, তারপরে মাঝখানে কুকিজ। আর এরা খুব সুন্দর একটা চা বানায়, যে চাটা মানে প্রচণ্ড সুন্দর খেতে আর খুব ভালো। তো এই যে এটাকে ওদের এই ডিশটার নাম পায়লা, খুব সুন্দর খেতে। আর এই ঝিনুকগুলো আমি বোধহয় ফার্স্ট টাইম এখানে খেলাম। এর মাঝখানে কিন্তু রাইসও আছে। আর দেখেছো চিংড়ি মাছ, খুব সুন্দর কিন্তু খাবারটা হয়েছিল। আর এই ধোঁয়া ওঠা খাবার গরম, কি বলবো, মানে এখনই মনে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, মনে হচ্ছে যেন জিভে জল ছিল। সত্যি খুব ভালো হয়েছিল খাবারগুলো। আর এইটা বানিয়েছিল তোমার মাটনের মানে কাবাব, খুব স্লো কুক করে ড্রাই ফ্রুটস দিয়ে এটা বানিয়েছিল। আর একটা ছিল চিকেন চিংড়ি মাছ দিয়ে লেটুসের তোমার একটা স্যালাড টাইপের, আর কেনা ব্রেড, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো ছিলই আর কি। তো খাওয়া দাওয়া তো মোটামুটি আমাদের ভালোই চলছে, খাওয়ার পরে এটাই তো কাজ আর কি। তো আমরা খুব ভালোই মজা করছিলাম এই বাড়ি ওই বাড়ি করে, আমাদের মোটামুটি ভালোই ঈদটা যাচ্ছে। তো এই যে এরা যে কি খুশি দুজনে কি আর বলবো, প্রচণ্ড খুশি। তো এখন ঈদই পাচ্ছে না। মাইশা যখন মানে বাড়িতে ঈদ করেছে দেশে, তখন তো ও ছোটো ছিল, তো ওকে ঈদি দিলেও ও অতটা বোঝেনি। কিন্তু এই বছর মানে কি বলবো, বোঝেছেও দুজনে মিলে, আর অনেকটা ঈদি পেয়েছে। লোকজন থাকলে যা হয়, অন্য বছর আগের বছর হয়তো আমি আর ওর পাপা দিয়েছে, কিন্তু এবারে তো এরকম। তো ওরা দুজনে যে কি খুশি হয়েছে কি বলবো, সারাক্ষণ শুধু টাকাগুলো গুনেই যাচ্ছিল, কত হয়েছে, কি কিনবে, ওদের কি ইচ্ছে, এইসব নিয়েই চলছিল। তবে সবচেয়ে মজার বিষয়, ওরা তো এখনও মানে $1 বা $10 এই ডিফারেন্সটা বোঝেনি। তো কাউকে যদি হয়তো দুটো নোট দিয়েছে 5 5 করে $10, আর কাউকে হয়তো $10, সেইটা হবে না, তখন তুমি ওকে দুটো কেন দিলে? তো এই নিয়ে খুব মজা লাগছিল। প্রত্যেকে শুধু মানে মানে গুনছিল যে কতটা মানে আছে। তো এইসব নিয়ে ভারী মজার, সেই সব ওদের দেখে আমাদের খুব ভালো লাগছিল। তখন ছোটোবেলার এটাই একটা মজা, তাই না, যে দিনের শেষে ঈদি কে কতটা পেলো। তো ওরা মাইশা কিন্তু ভালোই ঈদি পেয়েছে, মানে দুজনে $100-এর উপরে ঈদি পেয়েছে। তো এই যে মানে যে যখন একটা করে দেয় আর শুধু গুনেই যায় যে কে কত পেয়েছে, খুব মজা লাগছিলো। এই ছোটো এই যে মাইশা আবার ব্যাগটা নিয়ে এধার থেকে ওধার করে, তো ওইসব ওদের ছোটো বাচ্চা মানুষ টুকটুক করে দেখছিলাম। তখন ওরা তো কত টাকা কী ওইসব বোঝে না, শুধু ওরা কতটা নোট এটাই বুঝছিল।
বাড়ির পাশে খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড ছিল বাচ্চাদের, তো ওদেরকে যাওয়ার জন্য বলাতে এই ফাঁকা জায়গাটাতে খুব মজা করে খেলছিল। তা আমার শুধু খেলা দেখে এটাই মনে হচ্ছিলো জামাগুলো আর থাকবে না, কিন্তু হালকা হাওয়াও দিচ্ছিল, জ্যাকেটটা খুলে নিলে হয়তো ঠান্ডা লাগতো, বাট সাদা জ্যাকেট বলে চিন্তাও হচ্ছিল। তবে আমার বড় হাসি লাগছিল, আমিও যখন মানে ছোটোবেলায় ঈদের জামা কাপড় পরতাম, মনে হতো যে কোনো দিন একটা জামা সকাল থেকে মানে বিকেল অবধি পরে কোনো দিন জামাটা আর সুস্থ স্বাভাবিক থাকতো না। হয় কোথায় ছিঁড়ে চলে আসতাম, কোথায় বা একটা বাটন হারিয়ে চলে আসতাম, কিছু না কিছু একটা করেই আসতাম। তো ও তাই করছিল, তো আমি শুধু যতবার ওকে বলছি এটা করো না ওটা করো না, ও কিন্তু করতে করতে সেই। তো যাই হোক, বাচ্চা মানুষ মজা পেলেই মজা আর কি, জামা কাপড় আর কি। তো ওরা খেলা হয়ে গেলে তারপরে একটু থেকে বাড়ি।
Bingo was his name.
তো এই যে বাড়ি এসে ওদের সাথে একটু কথা বলে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
Come on, do it. Was a farmer had a dog.
তো সবাই মিলে আমাদের ঈদটা খুব ভালো কেটেছে।
Bingo was his name.
তাই ওরাও বলছিল যে এরকম ওদের তো দু একজন family আছে তাই না, ভাই বোন মা বাবা সবাই, তো ওদের তো মোটামুটি ভালোই কাটে।
Bingo, Bingo. Now let's do a clapping. Let's do it like on your feet.
তো ওরা যেহেতু জানে আগে যখন একা থাকতো তো একাকিত্বটা কী, তো সবসময় আমাদেরকে ডেকে ওদের একটা পরিবারের পাঠ করে তুলেছে। তো এই যে একটু মেঘ মেঘ একটু রোদ রোদ করে ভালোই দিনটা গেল আমাদের। আমাদের বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এবার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বাস, আর কিছু নয়, অনেক হলো সারাদিন, এবার একদম রেস্ট। তাহলে চলো ব্লগটা শেষ করি এখানেই। ঈদের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন কাটলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু কেমন লাগলো। তো দেরি হলেও সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তাহলে আজ এখানে টাটা, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।